হ্যালো ক্লাস 10, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে এবং আমিও ভালো আছি। আরে ছাড়ো, এইসব কথাকে গুলি মারো। দেখো, ক্লাস 10-এ যখন উঠেছো তো তাহলে কি এখনকার মনের মধ্যে অনেক কিছু গান বাজে, তাই না? মনটা করে উড়ু উড়ু, বুকটা করে ধুরু ফুরু। কিন্তু এই সব উড়ু উড়ু ধুরু ফুরু চক্করে তুমি যদি পড়েছো তাহলে ভবিষ্যৎ হয়ে যাবে তোমার গুরু গুরু। তো তাহলে যদি এই সব ডিস্ট্র্যাকশান থেকে আমাকে বেরিয়ে আসতে হয়, বেরিয়ে এসে আমার পড়াশোনার দিকে ফোকাস করতে হয়, তাহলে কি করতে হবে? তাহলে ভালো করে ক্লাস করতে হবে, পড়া বুঝতে হবে। পড়া বুঝলেই শুধু হয় না, পড়া বোঝার সাথে সাথে যেই জিনিসটা করতে হবে সেটা কি, আমার যেই এক্সামটা রয়েছে সেই এক্সামের জন্য কোন কোশ্চেনগুলো পড়লে আমি সব থেকে বেশি নাম্বার পাবো সেই কোশ্চেনগুলো দেখতে হয় এবং সেই কোশ্চেনগুলো পড়ে বুঝে নিজেকে প্রস্তুত করতে হয়। আর সেই প্রস্তুতির মধ্যে দিয়ে নিজেকে তৈরি করতে হয়। তৈরি করার পরে তুমি যখন এক্সাম দেবে, সেই এক্সামে যখন তুমি ভালো নাম্বার পাবে, তারপরেই এই ক্লাস 10-এর পরেই তুমি তোমার পছন্দ মতন সাবজেক্ট নিয়ে এগোতে পারবে এবং ফিউচারের দিকেও নিজেকে শক্তিশালী করবে। তুমি যেই বিষয়ের দিকে এগোতে চাও সেই বিষয় নিয়ে নিজের ভবিষ্যৎটাকে সুদৃঢ় করবে। আর যদি আমার ক্লাস 11-এ যেই স্ট্রিমই পছন্দ হোক না কেন, সেখানে যদি নিজেকে শক্তিশালী করতে হয়, কিন্তু এখানে আমাকে প্রত্যেকটা স্ট্রিমেই বেশি নাম্বার পেতে হবে, এই টার্গেটটা আমাকে রাখতেই হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কি, দেখো যখন আমাকে মাধ্যমিক টেস্ট ফার্স্টে দিতে হবে, এরপর হচ্ছে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিতে হবে। এবার বিষয়টা কি, যদি আমাকে টেস্ট ফাইনাল এইসবের মধ্যে পরীক্ষা দিয়ে নিজেকে শক্ত করতে হয়, তাহলে আগে কি এর ভিতটা কিন্তু এই সামেটিভ এক্সামগুলো, এই সামেটিভ এক্সামে দেখো কোশ্চেন তো হিউজ পাল্টে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এই সামেটিভ এক্সামগুলোতে যদি আমরা আমাদের পড়ার টপিকগুলোকে শক্তভাবে তৈরি করতে পারি, এই কোশ্চেনগুলো, এখানে আমি অনেক কোশ্চেন বলবো যেগুলো হচ্ছে ফাইনালের জন্য ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলোকে আমি যদি এইভাবে এখন থেকে রেডি করতে পারি, তাহলে আমার ফাইনালের ক্ষেত্রে গিয়েও এই কোশ্চেনগুলো সমানভাবে কাজে দেবে। তো তার জন্য আমি কি বলবো যে এখন থেকে যদি তুমি শক্তিশালীভাবে একদম দৃঢ়ভাবে যদি পড়তে শুরু করে দাও, তাহলে কিন্তু তোমার ফাইনালের রেজাল্টেও কেউ আটকাতে পারবে না। হয়তো এখনও অনেকে ভাবছো আর কিছুদিন বাদ থেকে শুরু করব, বাবু আর কিছুদিন বাদ থেকে নয়, তুমি আজ থেকে শুরু করো, আজ থেকে শুরু করো, তুমি সাকসেস পেয়ে যাবে। আর তুমি যদি ভাবো যে আরও পরে আরও পরে আরও পরে, তো তাহলে এরকম ভাবতে ভাবতে একদিন পরীক্ষা শেষ হয়ে যাবে, তুমি ভাবতেই থাকবে। তো আশা করি আমার এই স্টুডেন্টরা যারা এখানে রয়েছে তারা প্রত্যেকেই ভাবনা চিন্তার চক্করে পড়ে নেই। তুমি করছো বলেই আজকে তুমি ইউটিউবের একাধিক ভিডিওর মধ্যে এই ভিডিওটাতে ক্লিক করেছো, আর এই ভিডিওটাতে ক্লিক করে তুমি আজকের এই ক্লাসটা দেখছো। আর এখানে দেখো আমি তোমাদেরকে সাজেশান দেবো, শুধু সাজেশান নয়, সাজেশানের সঙ্গে থাকবে তোমাদের অ্যান্সার। আজকে এই ভিডিওটার মধ্যে বড় কোশ্চেনগুলো বলবো, প্লাস হচ্ছে এই সাজেশানটা যেটা থাকবে, তো এই সাজেশানে দেখো পেছনে ছবি রয়েছে, পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। এই সাজেশানের সঙ্গে তবে পাবে তুমি হচ্ছে এই সাজেশানের বড় কোশ্চেনগুলোর অ্যান্সার পাবে, ছোটোখাটো কোশ্চেনের অ্যান্সার পাবে। তুমি কোনো কিছু সমস্যা হলে সেই সব সমস্যাগুলো নিয়েও আলোচনা করার একটা পথ। তো যাই হোক, এই সব বিষয়গুলো কিভাবে পাবে, কি করে পাবে, সব কিছু আগেও বলেছে এবং আজকেও বলছে, কিন্তু তার আগে কয়েকটা কোশ্চেন আমি তোমাদেরকে বলে দিই, যেই কোশ্চেনগুলো এই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো তোমাদের সেকেন্ড সামেটিভে মেনলি হচ্ছে তোমাদের আমি যেইটা তোমাদের থেকে জানতে চেয়েছিলাম সেটা কি তোমাদের চ্যাপ্টার 4, 5, 6 এই তিনটে চ্যাপ্টারের মধ্যে দিয়ে রয়েছে, তাই তো? Chapter number 4, 5, 6। Chapter number 4-এর নাম রয়েছে কি সংঘবদ্ধতার গোড়ার কথা, তাই তো? 4, 5, 6 এইভাবে হচ্ছে তিনটে চ্যাপ্টার রয়েছে। তিনটে চ্যাপ্টার থেকে যেই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেই কোশ্চেনগুলো তোমাদেরকে বলছি। এবার ইম্পর্টেন্ট এই বিষয়টা কেন বলছি, দেখো এক্ষেত্রে না যদি আমি তোমাদেরকে এখন বলি একটা কথা হচ্ছে খুব ভালো করে শুনে নেবে, অনেককে আমি ভিডিওতে দেখেছি ইউটিউবে অনেকে বলেন এই ব্যাপারটা, কিন্তু হচ্ছে এই ব্যাপারটা তোমাদেরকে জানানোটা খুব দরকার, নাহলে তোমরা একটা বিভ্রান্তির মধ্যে থেকে যাবে। সেই বিষয়টা হচ্ছে মাধ্যমিকের সাজেশান বানানো হচ্ছে একটা আলাদা বিষয়, আর হচ্ছে এই সামেটিভ পরীক্ষার সাজেশান বানানো সেটা হচ্ছে আরও একটা আলাদা বিষয়। কেন? মাধ্যমিকের একটা প্যাটার্ন ফলো হচ্ছে, যেটা কি প্রত্যেক বছর আমরা কোশ্চেন পেপারগুলো পাচ্ছি এবং তারপরের বছর কী কোশ্চেন আসবে সেইখান থেকে অ্যানালাইজ করতে হয়, দীর্ঘ একটা পড়াশোনার মধ্যে দিয়ে সেই ফাইনাল সাজেশন আমরা বানাতে পারি। কিন্তু এখানে সামেটিভের ক্ষেত্রে কি প্রত্যেকটা স্কুলের স্যার ম্যাডামরা বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে নিজেরা কোশ্চেন তৈরি করেন। এক্ষেত্রে কি, এক্ষেত্রে হচ্ছে সেক্ষেত্রে আমরা পুরনো সেই প্যাটার্নটাকে পাচ্ছি না। তো তাহলে আমাকে এখানে কি করতে হবে, তাহলে আমাকে হচ্ছে এইখানে যে বিষয়টা করতে হবে যে যেই কোশ্চেনগুলো বিভিন্ন স্কুলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বেশিরভাগ বারবার রিপিট হয়, যেগুলো মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ, প্লাস হচ্ছে তোমার এই বিভিন্ন স্কুলে বারবার হচ্ছে রিপিট হচ্ছে, সেই কোশ্চেনগুলোর একটা সম্ভার তোমাদের সামনে আমি নিয়ে আসি। আমি কেন প্রত্যেকেই হচ্ছে এই বিষয়টাই করে, তো এই কোশ্চেনগুলোর মধ্যেই প্রত্যেকবার কমন পড়ে যায়, কারণ কি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই তো স্যার ম্যাডামরা দেবে। তো এই হয় হচ্ছে সেকেন্ড সামেটিভের সাজেশন তৈরির প্রক্রিয়া। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় যেটা বলবো, দেখো আমার সাজেশন তুমি অবশ্যই পড়বে, কেন পড়বে না, অবশ্যই পড়বে, এখানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কুলের স্যার বা ম্যাডাম যেই কোশ্চেনগুলো বলছে পড়তে সেইগুলো ভুলেও বাদ দেবে না, সেই কোশ্চেনগুলো বাদ দেবে না। সেই কোশ্চেনগুলো যদি আমার এই সাজেশানে না থাকে সেই কোশ্চেনটা অবশ্যই পড়বে, কারণ কি সেই স্যার বা ম্যাডামই তো করছে তোমার সাজেশান প্রস্তুত। তো এক্ষেত্রে সেই ভুলটা কিন্তু করবে না যে ওই কোশ্চেনটা বাদ দিয়ে দেবো তাহলে হবে, সেটা না, কারণ তিনি কোশ্চেন যখন বানাচ্ছেন তো তার মতামতটা সবার আগে নিতে হবে, তার দেয়া কোশ্চেনটা সবার আগে পড়তে হবে। ক্লিয়ার সবাইকার কাছে? দেখো ক্লিয়ার যখন হয়ে গেছে, এরপরে হচ্ছে আমি তোমাদেরকে এই প্রথম চ্যাপ্টার থেকে যে কোশ্চেনটা হচ্ছে এই বছরের জন্য ইম্পর্টেন্ট, সেটা সেকেন্ড সামেটিভের জন্য, সেই কোশ্চেনটা তোমাদেরকে বলছি। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ বা মহাবিদ্রোহ যেটাকে বলা হয়, তো মহাবিদ্রোহের চরিত্র আর প্রকৃতি আলোচনা করো। কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, বারবার মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট পড়ে এবং এই তোমাদের সামেটিভের জন্য ইম্পর্টেন্ট পড়ে। এই কোশ্চেনটা একটা কোশ্চেন পড়লে না তুমি একাধিক উত্তর দিতে পারবে। অনেক ঐতিহাসিক অনেক কিছু বলছে, সেইটা নিয়ে কাটা ছেঁড়া করে হচ্ছে আলোচনা করে, এবং এই টপিকটা নিয়ে আমি একটা ডিটেলস ক্লাসও বানিয়ে দিয়েছিলাম, এটা সার্চ করলে তুমি চ্যানেলে পেয়ে যাবে। সেই ক্লাসটা দেখলেও তোমার কিন্তু আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে, বা যে যে এমনি যেটা আমাদের র্যান্ডাম লিস্ট রয়েছে সেখানেও পেয়ে যাবে, সেইটা রয়েছে এই কোশ্চেনটা। এবং দ্বিতীয় কোশ্চেন যেটা রয়েছে কি, মহাবিদ্রোহে শিক্ষিত বাঙালিদের মনোভাব কি। দেখো মহাবিদ্রোহ যখন হয়েছিল তখন আমরা দেখেছিলাম কি শিক্ষিত বাঙালি সমাজ এই বিদ্রোহ থেকে সরে এসেছিল, তারা ব্রিটিশদেরকে সাপোর্ট করছিল, কিন্তু কেন, কি জন্য, কি কারণে তারা সরে এসেছিল সেইটা কিন্তু লিখতে হবে। এই কোশ্চেনটা আসে তোমাদের, এই কোশ্চেনটাকে বাদ দেবে না। তৃতীয় কি? তৃতীয় হচ্ছে মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে আলোচনা করো। মহারানী এটা কি, যখন মহাবিদ্রোহ থামলো তখন কি মহাবিদ্রোহ থামার পরে মহারানী বললো যে এই ভারত তো আমার দেশ, তো সেই নিয়ে কি ভারতকে হচ্ছে আমি শাসন করছি, ডাইরেক্ট আমার শাসনে চলে এলো, দিয়ে এটা বড় সড়ো খসড়া একটা বের করলো, করে টোরে সেখানে বড় ডায়লগ বাজি ফাজি করে সেখানে হচ্ছে বলতে থাকলো যে এই ভারতীয়রা আমাদের সন্তান, এই সেই হ্যাড্ডা ব্যাড্ডা প্রচুর প্রচুর কিছু বলে টলে দিল। সেইগুলো কি বাস্তবে একটা কাগজে কলমে ছিল, কিন্তু বাস্তবে কী হয়েছে, যেরকম ব্রিটিশরা অত্যাচার করছিল সেই অত্যাচারই থাকলো, সব কিছু হলো, এখানে মানুষেরই অত্যাচারিত হতে থাকলো, ব্রিটিশরা এখানের মানুষদেরকেই অত্যাচার করলো, এখানে খাচ্ছে, এখানে নিয়ে গিয়ে নিজেরা ধনী হচ্ছে আর এখানকার লোকের উপরে অত্যাচার করছে। তো সেইখানে সেই মহারানীর ঘোষণাপত্রটার মধ্যে কী কী ছিল, কী কী নিয়ে আলোচনা করেছিল, তো সেই প্রশ্নটা আসে, সেই প্রশ্নটা কিন্তু হচ্ছে ইম্পর্টেন্ট, সেই প্রশ্নটা তোমরা হচ্ছে এখানে পেয়ে যাবে। তারপরে কোশ্চেন কী রয়েছে, ইলবার্ট বিল কি? ইলবার্ট বিল কি? ইলবার্ট বিল বিতর্ক, টিকা আসুক কোশ্চেন আসুক, তো এই কোশ্চেনটা কিন্তু হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাও অবশ্যই করবে। তারপরে কোশ্চেন কি, রেখায় ও লেখায় জাতীয়তাবোধ বলতে কি বোঝো? আনন্দমঠ উপন্যাস টিকা হিসেবে অবশ্যই দেখে রাখবে 4 নম্বর চ্যাপ্টার থেকে। তারপরে কি, অস্ত্র আইন কি আর হিন্দু মেলা টিকা। অস্ত্র আইন কি একটা কোশ্চেন, তারপরে হিন্দু মেলার টিকা। দেখো এই কোশ্চেনগুলো বললাম, এইগুলো হচ্ছে চ্যাপ্টার 4 থেকে। চ্যাপ্টার 4 থেকে যারা যারা নোট ডাউন করতে চাও নোট ডাউন করে নাও। যারা যারা ভাবছো যে এইটা আমি নোট ডাউন করতে চাই না, আমার পিডিএফ হলে খুব সুবিধা হয়, এটা পিডিএফ আমি ডাউনলোড করে নিলাম, তো আমার এই এত কিছু নোট ডাউন করার চক্কর থেকে আমি হেডেক মুক্ত হয়ে গেলাম, প্রিন্ট আউট করে নিলাম, দাগ দাগ দিয়ে নিলাম, কোশ্চেন অ্যান্সারগুলো কোথায় রয়েছে, তো সেটাও তোমরা করতে পারো। সেটা করার জন্য কী করতে হবে, তোমাদেরকে হচ্ছে Study Time বাংলা অ্যাপটাকে ইনস্টল করতে হবে। প্লে স্টোরে যাবে, গিয়ে ইনস্টল করবে। হ্যাঁ, একটুখানি রেটিং ফেটিংও দিয়ে দিও, কেমন লাগছে আমার ক্লাস বা Study Time কেমন লাগে, সেখানে গিয়ে একটুখানি জানিয়ে দিও, তোমার মতামত সেখানে বলো। তো সেখানে গেলে, সেখানে গিয়ে অ্যাপটাকে ইনস্টল করলে, অ্যাপটা ইনস্টল করার পরে দেখবে যে এখান থেকে দেখিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোর্স বলে একটা সেকশান রয়েছে, প্রিমিয়াম কোর্সের মধ্যে যাবে। এবার দেখো এখন এখানটা ব্ল্যাঙ্ক রয়েছে, কারণ কি এখন যখন আমি ভিডিওটা বানাচ্ছি এখন হচ্ছে কোশ্চেনগুলোকে অ্যাড করার কাজটা চলছে। তুমি যখন ভিডিওটা পাচ্ছ পোস্ট হচ্ছে, তখন কিন্তু তুমি এইটা সব কিছু বানানো হয়ে গেছে। কারণ আমি এখন ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে 30 তারিখে বানাচ্ছি, 30/5/25-এ বানাচ্ছি। তুমি যখন দেখছো সেটা কি 31 বা হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা বানানোর পরেই কোশ্চেনগুলো সেখানে আপলোড হয়ে যাবে। সেখান থেকে তুমি কি ক্লাস 10-এর মধ্যে যাচ্ছ, গিয়ে হচ্ছে সেকেন্ড সামেটিভের সাজেশানটা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারছো। এবার সেখান থেকে ডাউনলোড করে কীরকম সাজেশানটা পাবে দেখো, এখান থেকে তোমাকে আমি দেখিয়ে দিই সাজেশানটা। সাজেশানের ইন্টারফেসটা হবে তোমার হচ্ছে এরকম, হোপ সবাই হচ্ছে দেখতে পাচ্ছ, এরকম পেজ থাকবে, এরকম পেজ থাকবে। এবার হচ্ছে কি শুধু কি পেজটা থাকবে, শুধু কি পেজটা থাকবে, কোশ্চেনগুলো রয়েছে। যারা যারা এখানে লিখতে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে যে যাদের আমরা ওখান থেকে পেয়ে গেলে খুব সুবিধা হবে, তারা কি লেখার জন্য সঙ্গে সঙ্গে পেয়ে গেলে ওখান থেকে কোশ্চেনটা পুরো পেয়ে গেলে। শুধু কোশ্চেন নয়, তার সঙ্গে থাকছে হচ্ছে তোমাদের অ্যান্সারগুলো, এই যেটা নিয়ে মেনলি সবার হচ্ছে ডাউটটা থাকে যে স্যার অ্যান্সারগুলো হলে ভালো হয়। তো এখানে হচ্ছে কি সবকটা অ্যান্সার রয়েছে। দেখো অ্যান্সার এখানে দেখা যাচ্ছে না, তো সেই পিডিএফটা আমাদের প্রস্তুত হয়ে গেছে। তো টোটাল অ্যান্সারের একটা পিডিএফ রয়েছে, ক্যামেরার মধ্যে আসছে না, যেহেতু সাদার উপরে হচ্ছে ইয়ে করা আসছে না। তো যাই হোক, সেই পিডিএফটা রয়েছে, সেখান থেকে তোমরা হচ্ছে কি কোশ্চেন অ্যান্সার সব কিছু পেলে, এবং একটা টাইম ডিউরেশন থাকবে সেইখানে। ওই যে তুমি কোর্সের মধ্যে গেলে তো সেখানে একটা টাইম ডিউরেশন থাকবে, সেখানের মধ্যে পরবর্তী সময় তোমার সেকেন্ড সামেটিভের আগে অবধি যা যা কিছু দরকারি, যদি মনে করি যে আরও এই কোশ্চেনগুলো দিলে ভালো হয় বা কোনো কিছু করা হয়, সেইগুলো সব কিছু ওখানে হচ্ছে অ্যাড করে দেওয়া হবে। এবার কি স্যার এটা ফ্রিতে? না, এটা ফ্রিতে নয়, কারণ এই সব কিছু করতে মেনটেন করতে সব কিছুতেই হচ্ছে একটা টাকা খরচা হয়। তো তাহলে সেই টাকাটা যখন খরচা হয় তো সেটা আমাদেরকে নিতে হবে, কারণ সেটা না নিলে আমরা কখনোই একটা ভালো কোয়ালিটির তোমাদেরকে অ্যান্সার বলো, পিডিএফ তৈরি করো বলো, এই সব কিছু প্রসেসটা করে একটা অ্যাপের মধ্যে দিয়ে প্রোভাইড করা, এগুলো আমরা করতে পারবো না। তো তার জন্য কি সব কিছু তৈরি করতে যে খরচাটা হয়, তো সেইখানে হচ্ছে কি আমরা তার জন্য একটা হচ্ছে ওখানে ফিস রেখেছি। তো তাহলে কি এই ফিসটা তুমি যখন ওখানে পেমেন্ট করছো, তার মধ্যে দিয়ে তুমি কি পেয়ে যাচ্ছ? তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে এই কোশ্চেন অ্যান্সার প্লাস হচ্ছে আরও কিছু গাইডেন্স, প্লাস ওখানে হচ্ছে তোমাদের জন্য আরেকটা যেটা হবে সেটা কি একটা গ্রুপ, বা তোমরা হচ্ছে ওখান থেকে যখন হচ্ছে মেসেজ করছো, তোমরা তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথোপকথন বা কোথায় সমস্যা কোনো কিছু সমাধান সেই সব নিয়ে হচ্ছে সেখানে আলোচনা এবং স্পেশাল গাইডনেস তোমরা হচ্ছে পেয়ে যাবো। সেকেন্ড সামেটিভের জন্য কিছু সমস্যার সমাধান হলেও সেগুলো আমাদের সঙ্গে তোমরা হচ্ছে ডাইরেক্ট কমিউনিকেশন করতে পারছো। প্লাস দেখো আমাদের এখানে ফোন নাম্বার বা সব কিছু জিনিসগুলো তো দেওয়া রয়েছে, সেখানের মধ্যে দিয়ে তোমরা আমাদের সঙ্গে আলোচনা করতে পারছো। আর এর প্রাইস কত রাখা হয়েছে নিশ্চিত হচ্ছে তোমার মনে সেই প্রশ্নটা যাচ্ছে। তো এই প্রাইসে কোশ্চেন অ্যান্সার সব কিছু মিলিয়ে আমরা রেখেছি হচ্ছে 149। 149-এর মধ্যে তোমরা পিডিএফ অ্যান্সার এই সব কিছু হচ্ছে তোমরা পেয়ে যাচ্ছ, এবং এই অ্যান্সারগুলো কোশ্চেনগুলো তোমরা হচ্ছে ফাইনালের জন্যও রেখে দিতে পারো, সেক্ষেত্রেও তোমাদের কিন্তু এটা একটা লাভজনক ব্যবস্থা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো দেখো এইখানে হচ্ছে আমরা কি চ্যাপ্টার 4 নিয়ে বললাম, এত কিছু আশা করছি তোমাদেরকে বুঝে গেছো। আর কিছু তোমরা সব অ্যাডভান্স যাদের যাদের দেখো এখানে অনেকের মনে হতে পারে যে স্যার আমরা নিতে পারবো না, আমাদের এক্ষেত্রে সমস্যা রয়েছে, ফ্রি হলে ভালো হতো। তো ফ্রির জন্য দেখো তো আমরা তো ইউটিউবে এসেছি, এসে হচ্ছে সাজেশানের কোশ্চেনগুলো তোমাদেরকে বলেই দিচ্ছি, তুমি এখান থেকে তোমাকে কি একটু কষ্ট করে তোমাকে সেইগুলো লিখে নিতে হবে।
আর যদি ওখান থেকে অ্যাপ থেকে নিতে চাও তো তাহলে তোমার কোনো কিছু কষ্ট, কোনো কিছু ব্যাপার নেই, তুমি হচ্ছে জাস্ট পেমেন্ট করে কোশ্চেন অ্যান্সার সব কিছু ডাউনলোড করে সেখান থেকে নিয়ে নিতে পারো। ক্লিয়ার হয়ে গেছে আশা করছি। পরের কোশ্চেন দেখো, আর বেশি দেরি করবো না, পরের কোশ্চেনটা তোমাদেরকে আমি বলে দিই। পরের হচ্ছে চ্যাপ্টার 5 থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। এখানে দেখো, এখানে কিন্তু আজকে শুধু আমি বড় কোশ্চেনগুলো বলছি, কিন্তু তুমি ওই যে সাজেশানটা নিচ্ছ তো সেই সাজেশানের মধ্যে 1 নম্বরে ছোট বড় সব কিছু কোশ্চেন রয়েছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস যেটা হচ্ছে যারা যারা ম্যাপ পয়েন্টিংটা করেছো, অনেকেই হচ্ছে পাঠিয়ে দিয়েছো, তাদের মধ্যে থেকে সেরাদের নামটাও আমরা প্রকাশ করে দেবো। আর যারা যারা এখনও টেস্ট দিতে চাইছো, ইবুক সেকশানে যাবে Study Time বাংলা অ্যাপের, সেখানে হচ্ছে ম্যাপ পয়েন্টিংয়ের কীভাবে করবে সেটাও বোঝানো রয়েছে, ইম্পর্টেন্ট জায়গা লোকেশান লোকেট করে দেওয়া রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কি, তার সঙ্গে সঙ্গে হচ্ছে একটা হোম টাস্কও দেওয়া রয়েছে, তো সেটা করেও অনেকে আমাদেরকে পাঠাচ্ছ। যারা যারা পাঠাচ্ছ তাদের মধ্যে থেকে সেরা যাদের হবে তাদের নাম, স্কুলের নাম সহ আমরা হচ্ছে সেগুলোকে পোস্ট করব, ঠিক আছে? তো চলো সেই বিষয়টা বলে দিলাম। পরে চ্যাপ্টার 5 থেকে দ্বিতীয় কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে কি, স্কুল বুক সোসাইটি টিকা হিসেবে অবশ্যই করবে, স্কুল বুক সোসাইটি টিকা হিসেবে অবশ্যই করবে, এটাকে একদম বাদ দেবে না। তারপরের কোশ্চেন কি, রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের ভাবনা সম্পর্কে যা জানো লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের ভাবনা, তার শিক্ষা চিন্তা নিয়ে, এই সব নিয়েও কিন্তু আমরা ক্লাস করেছি, আমরা জানি। ডিটেলস ক্লাস যারা করোনি দেখো, লিঙ্ক ফিঙ্ক এখানেই রয়েছে, ফুললি ফ্রি রয়েছে ইউটিউবে, সেখান থেকে তোমরা কিন্তু আমার বোঝানোটা, আমার টেকনিকটা তুমি হচ্ছে দেখে খুব সহজে বুঝে নিতে পারো। তো এখানে কি রয়েছে, রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের ভাবনা সম্পর্কে আলোচনা করো, এইটা গেল। পরের কোশ্চেন, টিকা ব্রহ্মচর্য শ্রম, টিকা হচ্ছে ব্রহ্মচর্য শ্রম। তারপরে কি, তারপরে কোশ্চেন হচ্ছে রবীন্দ্রনাথের কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে যা জানো লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে যা জানো লেখো, আরেকটা বড় কোশ্চেন হিসেবে এখান থেকে গেল। এরপরে আসবো হচ্ছে আমরা চ্যাপ্টার 6-এ। চ্যাপ্টার 6-এর এই কটা কোশ্চেন বলবো, দিয়ে তারপরে হচ্ছে আজকের এই সাজেশনের ভিডিওটা শেষ হবে। আবারও তোমাদেরকে বলেছি, যারা যারা অ্যাপটা নিতে চাও, সরি যারা যারা সাজেশনটা নিতে চাও, Study Time বাংলা অ্যাপে যাবে, গিয়ে হচ্ছে সেখানে প্রিমিয়াম কোর্সের মধ্যে থেকে কিন্তু এই সাজেশনটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? চ্যাপ্টার নাম্বার 6 থেকে একা আন্দোলন সম্পর্কে যা জানো লেখো, বা একা আন্দোলন কি, একা আন্দোলন সম্পর্কে লেখো, এইটা হচ্ছে প্রথম কোশ্চেন গেল। দ্বিতীয় কোশ্চেন কি রয়েছে, স্বদেশী আন্দোলনের শ্রমিকদের ভূমিকা সম্পর্কে যা জানো লেখো। স্বদেশী আন্দোলনের শ্রমিকদের ভূমিকা সম্পর্কে যা জানো লেখো, ঠিক আছে? স্বদেশী আন্দোলনের শ্রমিকদের ভূমিকা সম্পর্কে যা জানো লেখো, গেল। তারপরে কোশ্চেন, অসহযোগ আন্দোলনে ভারতীয় কৃষকেদের ভূমিকা কিরূপ ছিল? অসহযোগ আন্দোলনে ভারতীয় কৃষকেদের ভূমিকা কিরূপ ছিল সেটা সম্পর্কে লেখো। তারপরে কোশ্চেন, চম্পারণ সত্যাগ্রহ। তারপরে কোশ্চেন হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। তারপরে কোশ্চেন হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পর শ্রমিক আন্দোলনের গতিবেগ কেমন ছিল। তারপরে কোশ্চেন কি, প্রথম বিশ্বযুদ্ধের পর শ্রমিক আন্দোলনের গতিবেগ কেমন ছিল। এবং লাস্ট কোশ্চেন, আইন অমান্য ভারত ছাড়ো আন্দোলনে কৃষকেদের ভূমিকা সম্পর্কে লেখো। আইন অমান্য ভারত ছাড়ো আন্দোলনে কৃষকেদের ভূমিকা সম্পর্কে লেখো। তো আজকের এই বড় কোশ্চেনের সাজেশন হচ্ছে এখানেই শেষ। ছোট কোশ্চেন, মাঝারি কোশ্চেন সব কিছু তোমরা হচ্ছে রয়েছে এই পিডিএফ এর মধ্যে রয়েছে। পিডিএফ তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ Study Time বাংলা অ্যাপ থেকে। কীভাবে ডাউনলোড করবে, প্লে স্টোরে যাবে, Study Time বাংলা অ্যাপ লিখবে, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা হচ্ছে অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে। শুধু কি অ্যাপ রয়েছে, প্লাস আমাদের হচ্ছে বিভিন্ন গ্রুপ, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, সেই সব গ্রুপগুলো রয়েছে, সেখানের মধ্যে তোমরা অ্যাড হয়ে যাবে। তাহলে অ্যাড হয়ে গেলে ওখান থেকে কী পাবে, ওখান থেকে হচ্ছে আমাদের যত কিছু আপডেট, কবে কী ক্লাস হচ্ছে, কোথায় কীভাবে কী জয়েন করবে, কী হবে তোমার সমস্যার সমাধান, সেখানে মেসেজ করবে, সেই সব নিয়ে কিন্তু সেই সব গ্রুপগুলোই বানানো হয়েছে তোমাদের হেল্পের জন্য। তো সেই সব গ্রুপগুলোতেও জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হয়ে গিয়ে তোমার কী সমস্যা সেইগুলো নিয়ে আলোচনা করতে পারো, এবং চ্যানেল থেকে কি আপডেট আসবে সেইগুলো সেই গ্রুপে পোস্ট করা হয়, সেখান থেকেও তোমরা হচ্ছে জানতে পেরে যাবে। ঠিক আছে, হোপ সবাইকার কাছে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আজকের সাজেশনের ভিডিওটা ছিল এতটাই। দেখা হচ্ছে পরে কোনো ক্লাস বা কোনো আলোচনার সাথে। চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।